জি, আমার নাম মোহাম্মদ মশিউর রহমান, খাকসার Ahmadiyya মুসলিম জামাতের গাইবান্ধা জামাতের সদস্য। নিরানব্বইতম জলসা সালানা থেকে গত তেইশ দুই চব্বিশ তারিখে বয়াত গ্রহণ করেছি।
জি
আলহামদুলিল্লাহ, আমার পরিবারের জন্য দোয়া করবেন যেন ঐশী জামাতে দাখিল হতে পারি। তো আমি নিরানব্বই সাল্লাহ জলসা যাওয়ার পূর্বে বিভিন্ন লোকের কাছ থেকে Ahmadiyya জামাত সম্পর্কে যা শুনেছি তা আমি সাল্লাহ জলসা গিয়ে উপস্থিত হয়ে তাদের যে বিকৃত মনস্তাত্ত্বিক ধারণা ছিল আমার কাছে মিথ্যে প্রমাণিত হয়েছে। তো আমার আমি সত্যকে গ্রহণ করতে পেরেছি, এটা আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আর আমার একটা কোশ্চেন আছে
জি জি
যে আহমদিয়ার এবং মোহাম্মদের মধ্যে পার্থক্যটা যদি একটু বলতেন ভালো হতো আর কি।
আচ্ছা, ধন্যবাদ ভাই। ইনি আমাদের একজন নতুন আহমদী ভাই, যেভাবে তিনি বললেন, আর তিনি সরকারি চাকুরি করেন। তো আমি মোহতরম মৌলানা ফিরোজ আলম সাহেবের কাছে রাখছি প্রশ্নটি, Ahmadiyya এবং মোহাম্মদিয়ার পার্থক্য কি?
অনেক ধন্যবাদ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। আপনি জলসায় গিয়েছেন, নিরানব্বইতম জলসায়, সেখানে গিয়ে দেখেছেন যে বাইরে যা বলা হয় Ahmadiyya মুসলিম জামাত সম্পর্কে, মোল্লারা যা গলা ফাটিয়ে বিভিন্ন ওয়াজ মাহফিলে আমাদের সম্পর্কে বলে, তা সম্পূর্ণ মিথ্যা, ডাহা মিথ্যা। আপনি দেখেছেন যে আমরা সত্যিকার অর্থে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্মের সত্যিকার অনুসারী। আমরা পাঁচ বেলা নামাজ পড়ি, আমরা তাহাজ্জুদও পড়ি, তাহাজ্জুদও আপনি দেখেছেন এবং আল্লাহ তাআলা আপনার মন খুলে দিয়েছে, তাই আপনি সত্য গ্রহণ করেছেন। আহমদি এবং মোহাম্মদী এগুলো আসলে মানুষের আমাদের সম্পর্কে অপপ্রচারের অংশ হিসাবে এই প্রশ্ন আসে। আহমদ এবং মোহাম্মদ এই দুটো পৃথিবীর সবচেয়ে সুন্দর নাম। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুটো নাম, মোহাম্মদ এবং আহমেদ। সবচেয়ে প্রশংসিত মোহাম্মদ মানে প্রশংসিত, আর আহমদ মানে সেই ব্যক্তি যিনি মোহাম্মদের সবচেয়ে বেশি প্রশংসা করেন। তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের যে দ্বিতীয় অংশ আহমদ, এই যুগে যার আসার সংবাদ দিয়েছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার মাধ্যমে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই নামের বিকাশ ঘটার কথা, প্রকাশ ঘটার কথা। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র নামের যে দ্বিতীয় অংশ আহমদ, সেই নাম অনুসারে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এ যুগে যে দ্বিতীয় আগমনের কথা কোরআন শরীফে আছে, সেই আগমনে যেটা সূরা জুমাতে আছে, সূরা জুমার আয়াতগুলো আমরা এখানে বহুবার ইতিপূর্বে পড়ে শুনিয়েছি যে প্রথমে আল্লাহ তাআলা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উম্মিদের মাঝে পাঠিয়েছিলেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম, প্রথমে উম্মিদের মাঝে এক রাসূল পাঠিয়েছেন, এরপর বলেছেন ওয়া আখারিনা মিনহুম, আয়াতের ধারাবাহিকতা মাঝখানে কিছু বাদ দিচ্ছি মাঝখান থেকে, সেখানে ধারাবাহিকতায় আছে যে ওয়া আখারিন আয়াতটাও দেখানো হচ্ছে সূরা জুমার, আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সূরা জুমাতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক ধরনের দ্বিতীয় আগমনের সুসংবাদ দিয়েছেন আল্লাহ তাআলা। কিভাবে বলছেন আল্লাহ, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম, আল্লাহ সেই মহান পবিত্র সত্তা যিনি নিরক্ষরদের মাঝে তাদেরই মধ্য থেকে এক রসুল পাঠিয়েছেন, যিনি তাদের কাছে আল্লাহর আয়াত পাঠ করেন, তাদেরকে পবিত্র করেন এবং তাদের হিকমত এবং প্রজ্ঞা শিখান। এখানে কথা শেষ নয়, আয়াত কন্টিনিউ হয়, পরের আয়াতগুলোতে আছে ওয়া আখারিনা মিনহুম, তাদের আরও একটি জামাতে, আখারিনা মিনহুম আয়াতে এই অংশ দেখা, এই আয়াতটা দেখানো হচ্ছে, তাদেরই মাঝ থেকে অন্যদের মাঝেও তিনি আবির্ভূত হবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু একবার আবির্ভূত হয়ে তার কাজ শেষ হয়নি, আখারিনদের মাঝেও তিনি আবির্ভূত হবেন যারা এখনও তাদের সাথে মিলিত হয়নি। তারা কারা? মুহাম্মদ রাসূলুল্লাহর সামনে যারা বসেছিলেন তাদের সাথে মুহাম্মদ রাসূলুল্লাহর দ্বিতীয় আগমন যাদের মাঝে হবে, তারা এখনও সেই যুগের আরবদের সাথে মিলিত হয়নি। তো তাদের মাঝে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক প্রকার আগমনের ভবিষ্যৎবাণী এই আয়াতে করা হয়েছে। আর এই আয়াতগুলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের সামনে তাদের উপস্থিতিতে পড়ে শুনিয়েছেন। কি হয়েছে জানেন? সাহাবীরা যাদের মাতৃভাষা আরবি ছিল তারা জানতেন, তারা বুঝতেন কি পড়া হচ্ছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেন যে মান হুম ইয়া রাসূলুল্লাহ, যে তারা কারা হে আল্লাহ রাসূল যাদের ভেতর আপনি আপনার আবার আগমন ঘটবে। এই হাদিসটা এটি বুখারী শরীফে উল্লেখিত আছে, যেন তেন হাদিস গ্রন্থে না, হাদিসের সবচেয়ে নির্ভরযোগ্য বইতে এটা উল্লেখিত আছে। আর কে কোরআনের এই আয়াতের অর্থ করেছেন? স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
তাকে সাহাবীরা জিজ্ঞেস করলেন যে হে আল্লাহ রসুল, তারা কারা যাদের মাঝে আপনার আবার আগমন হবে, যেভাবে আপনার বেসাতের কথা হচ্ছে, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িন, যে আপনার প্রেরিত হওয়ার কথা হচ্ছে, আবার দ্বিতীয়বার আপনি প্রেরিত হবেন। তিনবার এই প্রশ্ন করা হয়েছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। তখন তৃতীয়বার হুজুর তার বৈঠকে যে সমস্ত সাহাবীরা ছিলেন তাদের মাঝে একজন ছিলেন অনারব, তিনি আরব ছিলেন না, তিনি পারস্যের ছিলেন। হযরত সালমান ফার্সির নাম শুনে থাকবেন আপনি। হযরত সালমান ফার্সি মহানবীর পাশে বসেছিলেন, তার কাঁধে হাত রেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ভবিষ্যৎবাণী করেছেন যে লাউ কান আল ঈমান ইনদা সুরাইয়া লা নালাহু রাজুলুন আও রিজালুম মিন হাউলাই, যে ঈমান যদি এই পৃথিবী থেকে সুরাইয়া নক্ষত্র চলে যায়, অর্থাৎ ঈমান যদি পৃথিবীতে সম্পূর্ণভাবে পৃথিবী থেকে হারিয়ে যায়, তাহলেও সালমানের জাতি গোষ্ঠীর একজন বা একাধিক ব্যক্তি লান্নালাহু রাজুলুন আও রিজালুম মিন হাউলাই, সে ঈমানকে আবার পৃথিবীতে নিয়ে আসবে। তো Ahmadiyya মুসলিম জামাতের প্রতিষ্ঠাতা হযরত মির্জা গোলাম আহমদ আলাইহিস সালাতু ওয়াসসালাম হলেন সেই প্রতিশ্রুত মহাপুরুষ যার ভবিষ্যৎবাণী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন। কিন্তু তিনি গোলামে আহমদ, তিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বিতীয় নাম আহমদ, সেই আহমদের দাস। তিনি বলেন তিনি আল্লাহর পক্ষ থেকে মসিহ এবং মাহদী হিসাবে এসেছেন এবং তার মাধ্যমে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে রূপক রূপক আগমন সেটি পূর্ণতা লাভ করেছে। তো আহমদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথক কোনো ধর্মের নাম নয়, পৃথক কোনো জামাতের নাম নয়, একান্ত মোহাম্মদ রাসূলুল্লাহর ধর্মেরই প্রচার হবে হযরত ইমাম মাহদী গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাতু ওয়াসসালামের মাধ্যমে। তাই মোল্লারা আসলে মানুষকে প্রতারিত করে যে এরা নতুন কিছুর সূচনা করেছে। এটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূপক অর্থে, আধ্যাত্মিক অর্থে দ্বিতীয় আগমন, যা আরেক সত্তায় পূর্ণতা লাভ করেছে। কিন্তু ধর্ম মোহাম্মদের, কুরআন মোহাম্মদের, শিক্ষা মোহাম্মদের, তো এটি প্রচার হওয়ার যুগ। তাই এটি এক ধরনের প্রতারণা যে এরা আহমদীয়তের সূচনা করেছে আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে পৃথক, সম্পূর্ণভাবে ধোঁকা, প্রতারণা এবং মিথ্যা। হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পরে আর নতুন কোনো ধর্ম, নতুন কোনো শিক্ষা, নতুন কোনো কথা, নতুন কোনো আইডিওলজি, নতুন কোনো দৃষ্টিভঙ্গির কোনো বৈধতা নেই। তো আশা করি আহমদিয়ার মোহাম্মদিয়ার বিষয়টি আলোচনা থেকে স্পষ্ট হয়ে গিয়ে থাকবে।
অনেক ধন্যবাদ মৌলানা সাহেব।